কুয়েটের চলমান আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে বুধবার তেইশে এপ্রিল দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস বর্জনের ঘোষণা দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। একই সঙ্গে কুয়েটের উপাচার্যকে পদত্যাগের জন্য দুপুর বারোটা পর্যন্ত চূড়ান্ত সময় বেঁধে দিয়েছে আন্দোলনকারীরা। মঙ্গলবার রাতে কুয়েট বাঁচাতে শাহবাগ ব্লকের কর্মসূচি থেকে এই ঘোষণা দেন ঢাকা বিশ্ববিদ্যালয় ও আশেপাশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। আজ প্রতীকী অনশন ও বিকেল তিনটায় ঢাবির রাজু ভাস্কর্যে বিক্ষোভ মিছিল কর্মসূচি রয়েছে। এর আগে সোমবার টিএসসিতে আয়োজিত এক কর্মসূচিতে কুয়েটের ভিসিকে পদত্যাগের জন্য মঙ্গলবার রাত দশটা পর্যন্ত সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছিল, কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে পদত্যাগ না করায় শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যে জড়ো হন এবং পরবর্তীতে শাহবাগ মোড়ে অবস্থান নেন। রাত এগারোটার পর আরও শতাধিক শিক্ষার্থী যোগ দিলে শাহবাগ মোড়ে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। এ সময় শিক্ষার্থীরা কুয়েটের ভিসির পদত্যাগের দাবিতে বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকে। রাত বারোটার দিকে তারা তাদের কর্মসূচি সমাপ্ত করেন। তবে তেইশে এপ্রিল বুধবার সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের ক্লাস বর্জন ও বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেন।